আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের যে ক্লা আমাদের যে ভিডিওটি, তো এই ভিডিওটি হলো আমাদের এসকে মাহমুদ যে বটটা আছে, তো এই বটে, ঠিক আছে। তো এই বটে আপনারা কিন্তু সঠিকভাবে কাজ করে সঠিকভাবে ইনকাম করতে পারবেন। আমাদের এই বট থেকে দৈনিক সর্বনিম্ন একশো থেকে দুইশো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। একদম সঠিক একশো পার্সেন্ট পেমেন্ট সহকারে দিয়েই দেওয়া হয়, ঠিক আছে। তো আর একটা কথা বলি যে বাংলাদেশে কিন্তু অনেক বট আছে, ঠিক আছে, যে সম্পূর্ণ ফেক, যে আপনাদেরকে বলা হয় যে একটা রেফার করেন, ঠিক আছে, দুইশো টাকা তিনশো টাকা দেবে, ঠিক আছে, বা একশো টাকা দেবে, পঞ্চাশ টাকা দেবে, এটা কখনো সম্ভব না। তাহলে রিক্সা চালানো লাগতো না, ঠিক আছে, জাস্ট এটা বা নর্মাল কাজ করা লাগতো না, মানে নিম্নমানের কাজগুলো করা লাগতো না, তাহলে রেফার করে ইনকাম করা যেত। এটা জাস্ট এগুলো ফ্রড, ঠিক আছে, সম্পূর্ণ ফেক। তো আমাদের বটে কিন্তু একদম রিয়েল, যে একশো পার্সেন্ট কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু এখানে টাকা পেমেন্ট করা হয়, ঠিক আছে। আর এখানে শুধুমাত্র যে রেফারের কাজ এমন না, এখানে আমাদের এখানে আরও অনেক কাজ আছে, জাস্ট আপনাদেরকে দেখাই আমি। তো ফার্স্টে কীভাবে করবেন সেটা আমি একটু আগে নামটা বলি যে, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম বটের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তারপর যদি না পান আমাদের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ভিতরে ওখানে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তারপর যদি না পান কোনো সমস্যা নেই, আমাদের চ্যানেলের ভিতরে চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো যেটা বললাম, ঠিক আছে, আমাদের প্রত্যেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া হয়, কারণ এটা কখনো সম্ভব না, একটা রেফারে কখনো এটা সম্ভব হয় না যে একশো পঞ্চাশ টাকা দিবে বা বিশ টাকাই ধরেন, কেউ কখনো দিবে না, সম্পূর্ণ ফেক। তো আমাদের বটে কিন্তু একশো পার্সেন্ট দেওয়া হয়, আমাদের বটে ইনকাম কম, কিন্তু এখানে কিন্তু একশো পার্সেন্ট সহকারে দিয়ে দেওয়া হয়। এবং আমাদের এখানে আরও অনেক ভিডিও আছে কীভাবে আপনি কাজ করবেন, ঠিক আছে, দৈনিক কীভাবে বা ভালো পরিমাণ ইনকাম করার জন্য আরও অনেক ভিডিও আছে, তো সেগুলো কীভাবে দেখবেন সেগুলো আমি বলে দিতেছি। তো ফার্স্টে আপনারা বটে স্টার্ট দেবো, ঠিক আছে। স্টার্টে দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে একটা মেসেজ আসছে, এখানে সবাই পড়ে নেবেন, ঠিক আছে। ফ্রিতে শুধুমাত্র ফ্রিতে ইনকাম শুধুমাত্র আমাদের বটে, ঠিক আছে। বা এখন আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে আছেন, এখন অবশ্যই একটা যেটা বলি সেটা হলো অবশ্যই পেমেন্ট পাওয়ার জন্য, ঠিক আছে। এই যে এখানে যতগুলো কাজ দেখতে পারতেছেন, আমি এটা আপনাদের মার্ক করে দেখাই দিন। এই যে এখানে যতগুলো চ্যানেল দেখতে পারতেছেন, ঠিক আছে, এই সব চ্যানেলে কিন্তু আপনাদেরকে অ্যাড হতে হবে, ঠিক আছে। আর নাহলে কিন্তু এখানে কোনো চ্যানেলে অ্যাড না হলে কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল আইকন ব্যান্ডটি মানে বাটনটি অন করে দিতে হবে, আর নাহলে কিন্তু এখানে পেমেন্ট পাবেন না। আচ্ছা, আমি যেটা এখন দেখাতে যেতেছি আপনাদের হলো যে এখানে আর একটা অপশান আছে, দেখেন। তো কখনো যদি কোনো কাজ খুঁজে না পান, ঠিক আছে, এই একটা অপশান আছে এখানে, এইটা এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে জাস্ট সব কিছু চলে আসবে। আমি এখানে ক্লিক করে দিলাম, বাস। আমি নিচে থেকে আপনাকে দেখাই। প্রথমত অ্যাকাউন্টে ক্লিক করি, অ্যাকাউন্টে আমার একটা আমার নাম দেখা যাইতে আছে, আমার ব্যালেন্স কত, ঠিক আছে, আমার ব্যালেন্স, আমার রেফার কত, আমার রেফারটা একটু কম আছে কিন্তু ব্যালেন্স প্রচুর আছে, কারণ আমার রেফারটা মানে আমি এটা আমার এডিট করে নিয়েছি। তো তো এখানে আমি আরও কাজ করলাম, কাজ করছিলাম, ঠিক আছে। আমাদের এখানে আরও কিন্তু কাজ আছে, তো সেই কাজগুলো করার কমপ্লিট করেই কিন্তু আমি বাকি টাকাগুলো আবার অ্যাড করছি, ঠিক আছে। শুধু যে আমার এখানে রেফার করে ইনকাম এমন না, আমাদের আরও অনেক কাজ আছে, ঠিক আছে।
তো বাস এখানে আমার দশটা রেফার করা হয়েছে সত্তর কয়েন করে, ঠিক আছে। আমাদের প্রতিটা রেফারে সত্তর কয়েন করে দেওয়া হয়, ঠিক আছে। আর এখানে কিছু লেখা আছে, এগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন। আর আপনারা যদি চান যে আপনাদের প্রতি রেফারে যদি আমরা এক টাকা করে দেই, ঠিক আছে, মানে একশো কয়েন করে যদি দেই, যদি চান তাহলে আমাদের যে যে এই টেলিগ্রাম চ্যানেলটা আছে এটা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে। এই যে S K I T institute যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, আমাদের এখানে আরও অনেক কিছু শো করানো হয়, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন, তারপরে web developer, web design, C P A marketing, সব সব বিষয় সম্পর্কে এখানে আপলোড করা হয়, ঠিক আছে। তো সবাই এখানে এই চ্যানেল অবশ্যই সবসময় জয়েন থাকবেন, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছেন। তো আমি এখন আবার এখানে ব্যাকে আসি, তো এখানে অবশ্যই এরকমভাবে কাজ করবেন। তবে আবার ক্লিক করে ব্যালেন্স অপশানে ক্লিক করি, এখানে ব্যালেন্সটা দেখা যাবে, আমার ব্যালেন্স কত, আমার প্রতিটা রেফারে কত টাকা, সব কিছু এখানে দেখা যাইতেছে। তারপর এখানে উইথড্র, ঠিক আছে, আমি আপনাদের আবার মার্ক করে দেখাই দিতেছি বারবার। উইথড্র সিস্টেম আছে, ঠিক আছে। আপনি কীভাবে আপনার টাকাটা তুলবেন, ঠিক আছে, উইথড্র বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনাদের কিছু লেখা আসছে, কিন্তু আবারও কিন্তু এখানে বলতেছে যে এইসব চ্যানেল যদি অ্যাড না হন তাহলে কিন্তু আপনি এখানে পেমেন্ট পাবেন না, ঠিক আছে। অবশ্যই অ্যাড থাকতে হবে। তো এখানে আমি কিছু লেখা আছে মিনিমাম কত টাকা উঠাতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাদের যে আপনি পেমেন্ট রিকোয়েস্ট পাঠানোর পরে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কিছু লেখা আছে মিনিমাম কত টাকা উঠাতে পারবেন। মিনিমাম হলো বিকাশ হলো তিন হাজার কয়েন, ঠিক আছে, নগদে তিন হাজার কয়েন, মোবাইল রিচার্জ হলো দুই হাজার কয়েন। তো এখানে কি সহজ হিসাবে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে একশো কয়েনে এক টাকা, ঠিক আছে, এক হাজার কয়েনে দশ টাকা। আর আপনার এখানে মানে তিরিশ টাকা হলেই আপনার বিকাশে নগদে উইড্রো নিতে পারবেন। আর যদি বিশ টাকা হয় তাহলে আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন। আচ্ছা, কিসের মাধ্যমে এখানে কি নিতে চান সেগুলো এখানে সিলেক্ট করুন। আচ্ছা, এখানে আছে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, ঠিক আছে, মোবাইল রিচার্জ আছে। তো রকেটটা আপাতত বন্ধ আছে, তো অবশ্যই আর বাকিগুলো সবগুলো খোলা আছে। তো আমি বিকাশ দিয়ে দেখাই, বিকাশ বিকাশ দিলাম। তারপর কত টাকা উঠাতে চান, আমার ধরেন এখানে আমার এখানে এক টাকা আছে, তো আমি মানে আমার এক টাকা দশ টাকা আছে, ঠিক আছে, জাস্ট ধরেন দশ টাকা, দশ টাকা আমি উইথড্র নিব, তো তার জন্য এখানে দশটা দিলাম, ঠিক আছে। সঠিক বিকাশ নাম্বারটা দিবেন আপনারা। আচ্ছা, আমি আমার সঠিক বিকাশ নাম্বারটা দিলাম, দেওয়ার পর এখানে জাস্ট দিয়ে দেবেন, ঠিক আছে। বাস এটা কিন্তু আমাদের কাছে এটা চলে গেছে, আমাদের কাছে কিন্তু এটা কি আমাদের এই আপনি যে এখানে পেমেন্ট উইথড্র করছেন এটা কিন্তু আমাদের কাছে চলে গেছে, জাস্ট এটা আমাদের কাছে চলে গেছে না। আমরা এটা যদি সঠিক কিছু সব কিছু সঠিক থাকে তাহলে এটা দেখে আমরা কিন্তু আপনাদের পেমেন্টটা করে দেবো, ঠিক আছে। আর অবশ্যই আমাদের যে গ্রুপগুলো আছে সেগুলো দেখা দিতেছে। তারপর নগদে কীভাবে নেবেন, নগদে ক্লিক করবেন, নগদে এখানে কত টাকা নিতে চান সেইটা দিবেন, ঠিক আছে। বাস নগদ এখানে কত টাকা নিতে চান উঠাতে চান সেটা দিবেন, নগদ নাম্বার দিবেন, জাস্ট, ঠিক আছে।
এইটাই গাছ নগদ নাম্বার দিলাম, বাস এখানে সাকসেস। তারপর রকেটটা আপাতত বন্ধ আছে, তো রকেট আপনি যে কোনো সময় করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তারপর যদি আমাদের কাছে, তাহলে অবশ্যই আমরা এটা জানাই দেবো কীভাবে কী, ঠিক আছে। আপনি রকেটটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা রকেট নাম্বার দিবেন, আমরা টাকা টাকা পাঠিয়ে দেবো। তো মোবাইল রিচার্জ, ঠিক আছে, মোবাইল রিচার্জ যেটা আছে, মোবাইল রিচার্জ আপনি মানে এখানে মোবাইল রিচার্জে কী কী করবেন, তারপর কত টাকা উঠাতে চান, মানে কত টাকা মোবাইল রিচার্জ করতে চান। জাস্ট আমি এখানে বিশ টাকার মোবাইল রিচার্জ করতে চাই, মানে এখন এখানে কিন্তু যে বিশ টাকা যে বলবো, এই বিশ টাকা কিন্তু আমার এখানে থাকতে হবে, মানে এখানে কিন্তু আমার এখানে তাহলে দুইশো কয়েন থাকতে হবে, আর নাহলে কিন্তু আমি পারবো না, ঠিক আছে। মানে এখান তাহলে কিন্তু আপনি কিন্তু পেমেন্ট পাবেন না, দুইশো কয়েন যদি না থাকে তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। যেহেতু আমার এখানে আপনার হলো অনেক কিছু টাকা আছে, আমার এখানে আঠাইশশো টাকা, আঠাইশশো কয়েন আছে, তো অবশ্যই তাহলে আমি এখানে উঠাইতে পারবো, কারণ এখানে আমার মানে দুইশো কয়েনের উপরে আছে, মানে মানে দুই হাজার কয়েনের উপরে আছে, ঠিক আছে। তার জন্য আমি এখানে উড়াইতে পারবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি এখানে দুইশো কয়েন বিশ টাকা দিয়ে দিলাম। তারপর মোবাইল রিচার্জ করার নাম্বারটা দেবেন, আপনি যে মোবাইল মানে মোবাইল রিচার্জ যে নাম্বারে করতে চান তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা দেখেন আমার কিন্তু একটা রেফারেল হয়েছে। আচ্ছা আমি আমার যে মোবাইল যে নাম্বার করতে চাই সেই নাম্বারটা দিয়ে দিতেছি, বাস এখানে দেওয়ার পরে সাকসেস, ঠিক আছে। আপনার এই নাম্বারে আপনার সাকসেস পিটা পাঠিয়ে দেওয়া হয়েছে, যদি সব কিছু সঠিক থাকে আমরা কিন্তু পেমেন্ট করে দিব, ঠিক আছে। সঠিক না থাকলে কিন্তু একটা পেমেন্ট পাবেন না, আরও কিন্তু উল্টা ব্যাট হয়ে যাবে। আচ্ছা আশা করি এইরকমভাবে কীভাবে উইথড্র নেবেন আশা করি বুঝতে পারছেন। তারপর মেনু অপশানে ক্লিক করি, তারপর আছে হলো হেল্প, হেল্প এখানে ক্লিক করি, এখানে আমাদের সাপোর্ট গ্রুপ আছে, সাপোর্ট টেলিগ্রাম চ্যানেল আছে, ঠিক আছে। অবশ্যই দুইটাতেই গ্রুপে জয়েন হয়ে নেবেন, কারণ এখানে সকল ধরনের সাপোর্ট করা, ঠিক আছে। যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর টেলিগ্রাম চ্যানেল, এখানে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই এই টেলিগ্রাম বট সম্পর্কে যত আপডেট আসবে, ঠিক আছে, যত আপডেট আসবে সব কিছু এই টেলিগ্রাম বটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি এটা বুঝতে পারছেন, ঠিক আছে। অবশ্যই যদি এই টেলিগ্রামে যদি এই চ্যানেলে যদি অ্যাড না থাকেন তাহলে অবশ্যই অ্যাড হয়ে যাবেন, কারণ এখানে সমস্ত আপডেট এই টেলিগ্রাম বটের যত আপডেট আসবে সব কিছু এই টেলিগ্রাম বটে জানতে পারবেন, ঠিক আছে। যদি অ্যাড না থাকেন তাহলে আপনারা কিন্তু সঠিক কাজ করতে পারবেন না। আচ্ছা আমি ব্যাক অপশানে আসি, আসার পরে হেল্পলাইন গেল, তারপর রেফার লিঙ্ক, রেফার লিঙ্কে ক্লিক করে আপনার এই যেখানে রেফার একটা লিঙ্ক আছে এই লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার পরে আপনার যে বন্ধুকে দিতে চান, ঠিক আছে, জাস্ট আমি একটা আমার একটা ফেসবুকে একটা বন্ধুকে দিই, তো তার জন্য আমি এখানে ফেসবুকে যে কোনো একটা এই একটা আমার একটা বন্ধুকে এই পাঠাই দিলাম, ঠিক আছে, এই ব্যক্তিকে পাঠাই দিলাম। তো এখন ওই ব্যক্তি, ঠিক আছে, এই ব্যক্তি যদি এই রেফার লিঙ্কে ক্লিক করে যদি তারপর যদি যদি আমাদের বটে কাজ করে, ঠিক আছে, কাজ করা মানে জাস্ট যদি শুধু স্টার্ট দেয় তাহলে কিন্তু আমাদের এখানে রেফারটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো, আমাদের এখানে অটোমেটিক কিন্তু সত্তর কয়েন যোগ হয়ে যাবে। এবং এখন রেফার করার কাজ শেষ। তারপর আছে মাই কাজ, ঠিক আছে, মাই my job আছে, ঠিক আছে, my job, এখানে my job option আছে, মাই জবে ক্লিক করি।
তো নিচের কাজগুলো কমপ্লিট করবেন। এখানে পাঁচটা কাজ আছে, এখানে কিন্তু আরও অনেক কাজ অ্যাড হবে, ঠিক আছে। তো অবশ্যই আপডেট সময় জানতে কিন্তু আবার অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অ্যাড থাকতে হবে, ঠিক আছে। তো এখানে ফার্স্টলি যে ওয়ান কাজ আছে, ফার্স্ট কাজ ওয়ান, এখানে দেখেন এইটা একটু লেখা আছে, এগুলো সবগুলো পড়ে নেবেন, ঠিক আছে। তারপর লাস্টে দ্বিতীয় দ্বিতীয় কাজ আছে, দ্বিতীয় কাজটা কিন্তু এখানে এটাও পড়ে নেবেন, ঠিক আছে। তিন নম্বর কাজ, তিন নম্বর কাজটা কি, এই ধরনের কাজটাগুলো আমি একটু বুঝিয়ে দিই। নিচের লিঙ্কে ক্লিক করুন এবং একটা এই ভিডিওটা মানে এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। এই ভিডিওটা দেখবেন, দেখার পরে ফুল দেখবেন, দেখার পরে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। করার পরে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পরে এখন দেখেন এখানে কিন্তু কিছুই আসতেছে না। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি স্ক্রিনশটটা একটা জমা দেবেন, ঠিক আছে। জাস্ট আমি একটা যে কোনো একটা স্ক্রিনশট এখানে একটা জমা দিই, ঠিক আছে। ধরেন আমি একটা এই একটা স্ক্রিনশট জমা দিলাম, মানে জাস্ট আপনাদের দেখানো, ঠিক আছে। তারপরে এখানে সম্পূর্ণ বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। সম্পূর্ণ বাটন না ক্লিক করলে আপডেটটা কিন্তু সফল হবে না, ঠিক আছে। বাস তারপর মেনু অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আমরা আবার মাই জবে আসি, আবার আবার চার নম্বর যে কাজটা আছে, চার নম্বরে শুধুমাত্র এখানে লেখাই আছে, ঠিক আছে, সব কিছু লেখা আছে। এই লিঙ্কটিতে ক্লিক করুন এবং এর প্রমাণ হিসেবে একটি স্ক্রিনশট নিন, ঠিক আছে। এখানে কিন্তু কিছু বলার কোনো মানে কিছুই বলে না। তো অবশ্যই এখানে একটা লিঙ্কে, এই লিঙ্কটার ভিতরে ঢুকবো, এই লিঙ্কটার ভিতরে ঢুকবো। তো ঢোকার পরে বাস এখানে যেটা অপশন আসবে এটা একটা স্ক্রিনশট নিব, ঠিক আছে। এই একটা এটার ভিতরে আসে, তো এটা একটা স্ক্রিনশট নেবেন, আপনার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে বাস এখানে স্ক্রিনশটটা জমা দিবেন, ঠিক আছে। আমি আপনাদের জাস্ট দেখুন এটা দিয়ে দেখাই, ঠিক আছে। স্ক্রিনশটটা জমা দিলাম, বাস আমার কিন্তু তাহলে এখানে সম্পূর্ণ, ঠিক আছে। এই যে সম্পূর্ণ আমাদের এখানে জমা দেওয়া হয়েছে। তারপরে মেনু অপশনে ক্লিক করবেন। তো এরকমভাবে আমাদের এখানে সবগুলো কাজগুলো করবেন। এবং আরও যেটা বললাম, আমাদের হেল্পলাইনের যে এখানে দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু অবশ্যই জয়েন হতে হবে, কারণ এখানে অবশ্যই আপডেট সমূহ জানতে এখানে কিন্তু অবশ্যই জয়েন হতে হবে, এটা বাধ্যতামূলক, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তারপর যদি কোনো সমস্যা হয় আমাদের এখানে হেল্পলাইনে আসবেন, ঠিক আছে, আমাদের সাপোর্ট গ্রুপে আসবেন। আসার পর এখানে আমাদের যে আমাদের সাথে বা এখানে সমস্ত কিছু এখানে ই করলেই হবে, ঠিক আছে। সকল ধরনের সাপোর্ট এখানে আপনারা পাবেন, সবাই কিন্তু এখানে সাপোর্ট পাইতেছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই সবাই সাপোর্ট পাবেন, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছেন কিভাবে আমাদের টেলিগ্রাম বটে কাজ করবে। আর আমাদের টেলিগ্রাম বটে কিন্তু একশো পার্সেন্ট এখানে কিন্তু আপনাদের কিন্তু টাকা পেমেন্ট করা হয়, ঠিক আছে। আমরা কিন্তু বাকি মানে বটগুলোর মতো না যে এখানে একশোটা আপনাদের একটা রেফার করবেন, আপনাকে পঞ্চাশ টাকা দেবো, একশো টাকা দেবে, এমন না। আমরা এখানে আপনাদের অল্প টাকা দেবো এবং আমাদের এখানে কিন্তু আরও অনেক কাজ আছে, ঠিক আছে। জাস্ট মাত্র চারটা চারটা কাজ অ্যাড হয়েছে এবং আরও অনেক কাজ অ্যাড হবে, ঠিক আছে। আমাদের মাই জবের ভিতরে আরও অনেক কাজ থাকবে, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছেন, তখন আপনারা কাজ করে কুলাইতে পারবেন না। তো আশা করি এটা বুঝতে পারছেন। আর যেটা আশা করি যে আপনারা বেশি বেশি শেয়ার করেন, এবার রেফার করেন এবং বাকি যে কাজগুলো আছে এই কাজগুলো কমপ্লিট করেন, ঠিক আছে। ভালো পরিমাণে দৈনিক এখান থেকে ইনকাম করতে পারবেন। আরও এখানে কাজ আসতেছে, তো একটু ধৈর্য ধারণ করুন অবশ্যই। আর দু একদিনের ভিতরে আরও অনেক কাজ যোগ হবে, ঠিক আছে। আর অবশ্যই সবাই ভিডিওর জন্য, আপলোডের জন্য, ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওগুলো পেয়ে থাকবেন।
পেয়ে যাবেন, ওখানে সবগুলো প্যানেল চ্যানেলের ভিতরে আপনারা ভিডিওগুলো পাবেন। আর অবশ্যই এখানে যদি হেল্পলাইনের ভিতরে থাকেন তাহলে অবশ্যই সবার আগে জানতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন আমাদের বটটা কীভাবে কাজ করবেন। তো এই ভিডিওটি এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।